হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। হয়কে যদি লয় করো ভাই, হয়কে যদি লয় করো ভাই, হয়কে যদি লয় করো ভাই, ভাঙবে যে জারি জুড়ি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। চাকরি চাকরি করে মলি চাকরি গেল চুরি, চাকরি চাকরি করে মলি চাকরি গেল চুরি। একুল ওকুল দুকুল গেল পথে পথে ঘুরি রে ভাই, পথে পথে ঘুরি। আর ছেলে মেয়ের চাকরি দিতে, ছেলে মেয়ের চাকরি দিতে, ছেলে মেয়ের চাকরি দিতে দলটা যে বদল করি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। দরদ আমার বেশি যাদের কোর্ট বলেছে দাগি, দরদ আমার বেশি যাদের কোর্ট বলেছে দাগি। পড়েছি আজ কি ফাঁপড়ে, কোন দিকেতে ভাগি রে ভাই, কোন দিকেতে ভাগি। আর মানবতার দোহাই দিয়ে, মানবতার দোহাই দিয়ে, মানবতার দোহাই দিয়ে যা খুশি তাই আজ করি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। যোগ্য যারা শঙ্কিত আজ ছিঁড়বে কি আর শিকে, যোগ্য যারা শঙ্কিত আজ ছিঁড়বে কি আর শিকে। বেনিয়মের তপ্ত হাওয়া চলছে দিকে দিকে রে ভাই, বইছে দিকে দিকে। দুর্নীতির এই যাঁতা কলে, দুর্নীতির এই যাঁতা কলে, দুর্নীতির এই যাঁতা কলে স্বপ্ন যায় গড়াগড়ি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। দরদিনীর ধর্মরাজ্যে কৃষ্ণ পুরুষ সতী, দরদিনীর ধর্মরাজ্যে কৃষ্ণ পুরুষ সতী। মানিক জ্যোতি অপার অর্থ ছিল সঙ্গী সাথী রে ভাই, ছিল সঙ্গী সাথী। আর জীবনটা যে হলো ব্যর্থ, জীবনটা যে হলো ব্যর্থ, জীবনটা যে হলো ব্যর্থ, এই বাঙালির গড় করি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। হয়কে যদি লয় করো ভাই, হয়কে যদি লয় করো ভাই, নেপালের মতো। হয়কে যদি লয় করো ভাই, হয়কে যদি লয় করো ভাই, ভাঙবে যে জারি জুরি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি। হায় রে বাঙালি, যায় রে তোদের যাই বলি হারি।